সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয় আমি আপনাদের বলতে চাচ্ছি, সমসাময়িক একটা বিষয়। আপনারা দেখেছেন যে ঢাকাতে একজন ব্যক্তি বৃদ্ধদের আশ্রমের সুযোগ ব্যবস্থা করেছেন। পথহারা মানুষ যারা রাস্তাঘাটে পাগলের মতো ঘোরাফেরা করে তাদের আশ্রমের ব্যবস্থা করেছেন। ওনার নাম হলো মিল্টন সমাদ্দার। এই লোকটা নিজের ধর্মীয় পরিচয়টা গোপন রেখেছে। মূলত এই লোকটা একটা খ্রিস্টান। তার বাবার নাম হলো হৃদয় সমাদ্দার, দাদার নাম। এখন ওনার ব্যাপারে, ওনার এই কাজগুলিকে আমরা সাধুবাদ জানাই। রাস্তায় পড়ে থাকা এই পাগল অসহায় মানুষগুলিকে তিনি আশ্রয় দিয়েছেন, তাদের জীবনটাকে পরিপাটি করে দিয়েছেন, তাদের খাদ্য রিজিকের ব্যাপারে ফিকির করেছেন। এটা যে ধর্মের ব্যক্তি হোক তার এই ভালো কাজ থেকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে, ধন্যবাদ জানাতে হবে। কিন্তু এর বিপরীত এই ভালো কাজের আশ্রয় নিয়ে ধোকার আশ্রয় নিলে সুযোগে, সেটার ব্যাপারেও আমরা কিন্তু নিন্দা জানাই। কথা বলেন ঠিক কিনা? ওনার ব্যাপারে কমপ্লেন আসতেছে, সে অনেকের নাকি কিডনি বিক্রি করে দিয়েছে, তারপরে তার অর্থের হিসাব নিকাশটা যথাযথ পাওয়া যাচ্ছে না। তারপরে তিনি মুসলমানদের থেকে জাকাতের অর্থ সংগ্রহ করেন, অথচ মুসলমানদের জাকাতের অর্থ মুসলমানরাই সংগ্রহ করবে, এটা মুসলমানদের জীবনমান উন্নয়নে ব্যয় হবে। একান্তই কোনো অমুসলিম যদি ইসলামের প্রতি আগ্রহী হয় সেই ব্যক্তির ক্ষেত্রে এটার অর্থ ব্যয় করা যায়, কিন্তু জাকাতের এই অর্থ ব্যয় হবে একমাত্র মুসলমানদের জন্য। এটা মুসলমানদের একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এরকম কিছু কমপ্লেন তার বিরুদ্ধে আসতেছে। যদি সে অন্যায় করে অবশ্যই আমরা তার প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই, পাশাপাশি তার ভালো কাজেরও আমরা প্রশংসা। এখন আমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে আমাদের দেশে খ্রিস্টানরা ধর্ম প্রচার করতেছে তিনটা পন্থা। একটা হলো শিক্ষা, দুই নাম্বার হলো সেবা, আর তিন নাম্বার হলো দাওয়াত। তারা আগেই কিন্তু তাদের ধর্মের কথা বলেন, আগে শিক্ষা দেয়, আমাদের সন্তানদেরকে শিক্ষা দিচ্ছে এবং শিক্ষা উপকরণ দিচ্ছে, বিনামূল্যে তাদের লেখাপড়ার সুযোগ দিচ্ছে। এরপরে তারা কি করতেছে? আমাদের সন্তানদের মস্তিষ্ক ধোলাই করতেছে। আমাদের সন্তানদের ভিতরে সূক্ষ্মভাবে তাদের খ্রিস্ট খ্রিস্ট ধর্মের আকীদাকে ঢুকাই দিচ্ছে, ত্রিতত্ত্ববাদকে ঢুকাই দিচ্ছে। আমরা একত্ববাদে বিশ্বাস করি, আর খ্রিস্টানদের ধর্মের বিশ্বাস হলো কি? ত্রিতত্ত্ববাদ। এই ত্রিতত্ত্ববাদকে তারা ঢুকাই দিচ্ছে। এজন্য তারা শিক্ষা দেয় আর বলে, আমরা মুসলমানদের হয়তো তাদের ধর্মীয় পরিচয় পরিবর্তন করাতে পারবো না, কিন্তু আমরা যে শিক্ষা দিচ্ছি এই শিক্ষার মাধ্যমে তারা একটা সময় নামে মুসলমান থাকবে, কিন্তু তারা সমস্ত পারপাস সাফ করবে দুনিয়ার ইহুদি নাসারা বেদিন। যার বাস্তব নমুনা আজকে দুনিয়ার দিকে তাকান, যে আজকে আমাদের দেশের যারা বুদ্ধিজীবী এদের বংশের দিকে তাকান, এদের একসময় বাবা মারা অনেক আল্লাহওয়ালা দিনদার ছিল, কিন্তু এরা উচ্চ শিক্ষিত ঠিকই হয়েছে, কিন্তু আল্লাহকে ভুলে গেছে, নাস্তিক হয়ে গেছে। এখন তাদের মাথায় সবচেয়ে বড় টেনশন হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? তারা ইসলামকে সবচেয়ে বড় শত্রু মনে করে। সম্মানিত উপস্থিতি, এর কারণ কি? ওরা পশ্চিমা আদর্শ, অন্য বেদিনদের আদর্শে তারা আদর্শিত হয়ে ইসলামের ব্যাপারে তারা ভুল বুঝতেছে। এই জন্য তারা এক নম্বর শিক্ষা, দুই নম্বর তারা সেবা দেয়। আপনার চাকরি, আপনার কর্মের ব্যবস্থা করে দেবে, আপনার বিভিন্ন লোভনীয় প্রপোজগুলি দেবে। এর মাধ্যমে আস্তে আস্তে আপনাকে কি করবে, ওদের ধর্মের দিকে ডাইভার্ট করবে। আর তিন নম্বর আপনাকে দাওয়াত দেবে। দাওয়াত দেবে কিসের মাধ্যমে? ইদানিং তারা দাওয়াত দেওয়ার ক্ষেত্রে সরাসরি তাদের বইকে বলে না, তারা তাদের বইগুলির মোলাটের মধ্যেও আমাদের বিভিন্ন মসজিদে নববী, কাবা শরীফের ছবিগুলি দিচ্ছে, যাতে মুসলমানরা মনে করে তাদেরই বই। এরপরে তাদের বইগুলোর নাম পরিবর্তন করতেছে। বইয়ের নাম তরিকাতুল জান্নাতি লিল মুসলিমিন, যে মাজলুমদের জন্য জান্নাতে যাওয়ার পথ। মানে আরবি দেখে মুসলমানরা মনে করবে এটা মনে হয় তাহলে আরবি বই, কিন্তু আসলে এটা আরবি বই না, এটা খ্রিস্টানদের ধর্মীয় বই। আবার আপনার বাণী ও বাণীবাহক বইয়ের নাম। এরপরে তাদের বইয়ের নাম হচ্ছে নুরুল কোরআন। চিন্তা করা যায়, নুরুল কোরআন নাম শুনলে সবাই তো মনে করবে কোরআনের আলো, নাউজুবিল্লাহ। এরপরে আল হাদিস, এরপরে ইসমাইলের বাণী। এবং তারা ধর্মীয় সভা করে আমাদের মতো প্রার্থনা সভা, সেখানে তারা খ্রিস্টান ধর্ম প্রচার করে। এর মাধ্যমে তারা বলে ইনজিল শরীফ, তারা এর মাধ্যমে তাদের ধর্মীয় শিক্ষাকে সুকৌশলে আমাদের মধ্যে প্রচার করতে চায়, আমাদের সন্তানদেরকে, আমাদের প্রজন্মকে তাদের ধর্মের দিকে কনভার্ট করতেছে। তারা তাদের বইতে বলে সিরাতে মুস্তাকিম মানে হলো খ্রিস্টান ধর্ম, নাউজুবিল্লাহ। এবং আমরা সূরা ফাতিহার মধ্যে পড়েছি আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি যাদের উপরে অনুগ্রহ করেছো, দয়া করেছো, তাদের পথে আমাদেরকে চালাও। তখন উনি বলে আনআমতা আলাইহিম, অনুগ্রহ দয়া মানে হলো খ্রিস্টানদের পথ। আল্লাহ খ্রিস্টানদের উপরে, এই বনি ইসরাইলদের উপরে আল্লাহ অনুগ্রহ করেছে। হ্যাঁ, অনুগ্রহ আল্লাহ আগে করছে, কিন্তু এখন তা তাদের উপরে অনুগ্রহ করে নাই। কিন্তু আল্লাহ এখানে বলছেন সিরাতে মুস্তাকিম মানে নবীদের পথ, সিরাতে মুস্তাকিম মানে সলিহিনদের পথ, সিরাতে মুস্তাকিম মানে নেককার মানুষের পথ, সিরাতে মুস্তাকিম মানে তাদের পথ যারা তাওহীদের পথে চলছে। তাওহীদের পথ, একত্ববাদের পথ। কোনো মানুষ যখন একত্ববাদ থেকে বিচ্যুত হবে, সেই ব্যক্তি আর মুসলমান থাকে না। সম্মানিত উপস্থিতি, তারা এইভাবেই সুকৌশলে তারা তাদের ধর্মকে প্রচার করতেছে। এই যে ওনার এই মানবিক কাজকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু মানবিক কাজের অন্তরালে যদি খ্রিস্টান ধর্ম প্রচারের লক্ষ্য উদ্দেশ্য থাকে, অবশ্যই এটা আমরা তীব্র নিন্দা নিন্দা জানাই। এবং আপনি দেখবেন খ্রিস্টানরা টার্গেট করে আপনার পাহাড়ি অঞ্চল, টার্গেট করে আপনার সীমান্তবর্তী অঞ্চল, টার্গেট করে কুড়িগ্রাম, নীলফামারী, যেখানে দরিদ্র মানুষ।
এর জন্য আপনাদের সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, আমাদেরকেও সতর্ক হতে হবে যে আমরা সুবিধা পাইলেই সেখানে যাওয়া যাবে না। দেখতে হবে সুবিধার অন্তরালে আমার সন্তানদের ইমানকে হারা করার চেষ্টা করা হচ্ছে কিনা। আরে আমি আমার সব কিছুর উপরে হলো আমার ইমান, কথা বলেন ঠিক কিনা? সব কিছুর উপরে আমার ইসলাম। আমার জীবন চলে যাবে কিন্তু আমি আমার ধর্মকে ছাড়বো না। আমার জীবন চলে যাবে, আমি আমার দিনকে ছাড়বো না। আমার জীবন চলে যাবে, আমি আমার বিশ্বাসকে ছাড়বো না। তামাম দুনিয়াও যদি আমার পায়ের সামনে এনে দেয়, আমি তামাম দুনিয়াকে লাথি মেরে উড়িয়ে দেব, কিন্তু তারপরও আমি আমার দিনকে ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা? আরে ধরে বলেন ঠিক কিনা? এই চিন্তা, এই টেন্ডেন্সি, এই দর্শন, এই ফিলোসফি আমার আপনার মধ্যে থাকতে হবে, কিন্তু আজকে আমাদের মধ্যে নাই। মুসলমানদের মধ্যে এখন এই লোভটা বেশি। আমি গতকাল একটা ফেসবুকে পোস্ট করলাম, পোস্ট আমি লিখে রেখেছি, সেভ করে রেখেছি, পরে আলোচনা করব। এই পৃথিবীতে সবচাইতে বেশি ধর্মের কথা শোনে মুসলমানরা, আবার এই পৃথিবীতে সবচাইতে বেশি সামাজিক বিধানগুলি লঙ্ঘন করে মুসলমান। এর কারণ কি? মুসলমানরা ধর্মের কথা শোনে, এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে দেয়। আমি বলছিলাম আমরা কথাগুলি মাথার উপর দিয়ে নেই, মাথার ভিতরে ঢুকাই না।